অবশেষে ফেব্রুয়ারিতেই নির্বাচন হচ্ছে এই ব্যাপারে নিশ্চিত হয়েছে বিএনপি এবং জামাত। নিশ্চিত কিভাবে হলেন তারা? তারা নিশ্চিত হলেন জাতিসংঘে প্রধান উপদেষ্টার ভাষণের মাধ্যমে। জাতিসংঘে প্রধান উপদেষ্টা তার ভাষণে যেহেতু বলেছেন ফেব্রুয়ারিতেই নির্বাচন করবেন, জাতিসংঘের ওই মঞ্চে দাঁড়িয়ে এই ভাষণের পরে প্রধান উপদেষ্টা তার কথার আর নড়চড় করতে পারবেন না, এই বিশ্বাস থেকেই বিএনপি এবং জামাতের আস্থা তৈরি হয়েছে যে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। কিন্তু তার চাইতেও বড় যে কথাটা সেটা হচ্ছে যে এই যে এই যে মানে তারা মির্জা ফখরুল এবং ডাক্তার তাহের গণমাধ্যমে এই ফেব্রুয়ারিতে নির্বাচন বিষয়ে উচ্চাশা পোষণ করলেন, এই উচ্চাশা পোষণ করার মাধ্যমে একটা ব্যাপার বেরিয়ে এলো কিনা যে যে উদ্দেশ্যে তাদেরকে সাথে নিয়ে প্রফেসর ইউনূস আমেরিকাতে গিয়েছেন, অর্থাৎ তাদের মধ্যে একটা সমঝোতা, তাদের মধ্যে যে বিভেদ ছিল সেই বিভেদ দূর করা, সেটাই মূল উদ্দেশ্য। সেই উদ্দেশ্য কি তাহলে সফল হয়ে গেল? মির্জা ফখরুল ভারতীয় পত্রিকায় এই সময়ে যে সাক্ষাৎকারে যেটা বলেছিলেন, জামাত তাদের কাছে তিরিশ আসন চেয়েছিল, তারা অনেক কম দিতে চাইছে। এখন কি জামাতের সঙ্গে তাহলে সমঝোতা হয়ে গেল তিরিশ আসন দেওয়ার, কিংবা কাছাকাছি কোনো সংখ্যার, যেটাতে জামাত খুব খুশি হয়ে গেছে? কি হচ্ছে, কি হতে চলেছে? জামাত অলরেডি আমেরিকায় বসে পিআর বিষয়ে তাদের যে অবস্থান, সেই অবস্থান থেকে ভিন্ন অবস্থান আমরা পোষণ করছে এমনটাও দেখতে পাচ্ছি। কি এমন জাদুর খেলা ঘটলো আমেরিকাতে, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আমেরিকাতে একটা মানে জাদুর খেলা হয়ে গেছে, বিএনপি এবং জামাতের সম্ভবত সমঝোতা হয়ে গেছে, তেমনটাই বিএনপি জামাতের নেতার কথার মাধ্যমে মোটামুটি বোঝা গেছে। তারা নিশ্চিত এখন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। জাতিসংঘের প্রধান উপদেষ্টার ভাষণের মাধ্যমে তারা নিশ্চিত হয়েছেন, সেটা তারা প্রকাশও করে ফেলেছেন। বাংলাদেশে এনসিপির নেতারা যখন বিএনপিকে দোষারোপ করছে যে বিএনপির চাপে, মানে সরাসরি তো নাম বলছে না, কেউ কেউ হয়তো বলছে, দলের থেকে সরাসরি নাম বলা হচ্ছে না, কিন্তু ইনডাইরেক্টলি বলা হচ্ছে যে বড় একটা দলের চাপে নির্বাচন কমিশন তাদেরকে শাপলা প্রতীক দিচ্ছে না, এবং শাপলা প্রতীক না দিলে তারা কি করবে, মাঠের আন্দোলনে যাবে নাকি আইনি মোকাবেলায় যাবে, বিভিন্ন ধরনের কথা বলছে। শাপলা প্রতীক পাওয়ার জন্য তারা বিভিন্ন উদাহরণ দিচ্ছে যে সুপ্রিম কোর্টের লোগো হচ্ছে দাঁড়িপাল্লা, সেটা জামাতের প্রতীক, সেটা নিয়ে জামাত ভোট করেছে, সরকার গঠন করেছে বিএনপির সঙ্গে, তাহলে সেটা তারা পারল কেন? সেটার খুব সহজ উত্তর যে আওয়ামী লীগ সরকারের আমলে সুপ্রিম কোর্টের সেই রেফারেন্সটাই ছিল যে সুপ্রিম কোর্টের প্রতীক কোনো দলের প্রতীক হতে পারে না, সেই কারণে জামাতের প্রতীক দাঁড়িপাল্লা নির্বাচন কমিশনের প্রতীকের লিস্ট থেকে তুলে দেওয়া হয়েছিল। সেটা এই সরকার এসে আবারও নিয়ে এসেছে। দাঁড়িপাল্লা প্রতীক তারা তাদের লিস্টে নিয়ে এসেছে এবং জামাতকে তারা দাঁড়িপাল্লা প্রতীক দিয়েছে। সুতরাং সেই দায় যদি থাকে তাহলে সেই দায়টা এই সরকারের, প্রফেসর ইউনূস সরকারের উপরে বর্তায়। আবার তারা বলছে যে বাংলাদেশের জাতীয় লোগো হিসেবে শাপলাকে দেয়া হচ্ছে না, যে অজুহাত সেই অজুহাত ধোপে টেকে না, কারণ যে বাংলাদেশ সরকারের বাংলাদেশের নির্বাচন কমিশনে ঈগল প্রতীক আছে, ঈগল তো বাংলাদেশ বিমান বাহিনীর প্রতীক। আবার বলছে যে বাংলাদেশের যে জাতীয় প্রতীক সেখানে ধানের শীষ রয়েছে, ধানের শীষ তো বিএনপির প্রতীক, সেখানে তারা রয়েছে, তারা তো আর এক জেএসডির প্রতীক। সেই উদাহরণগুলো দিয়ে তারা বলছে যে যদি ধানের শীষ, তারা, ঈগল এগুলো যদি প্রতীক হতে পারে, যদি জাতীয় ফুল কাঁঠাল প্রতীক হতে পারে, বাঘ প্রতীক হতে পারে, তাহলে কেন শাপলা প্রতীক হবে না, সেরকম কথা বলছে। আবার নাগরিক ঐক্য যে শাপলা চেয়েছিল সেটা তারা এখন মানে এনসিপিকে শাপলা দিলে তারাও আপত্তি করবে না, সে কথাও বলা হচ্ছে। যাই হোক, দেশে যখন এই কর্মকাণ্ড চলছে তখন বিদেশের মাটিতে মির্জা ফখরুল যেটা বললেন তার শিরোনামটা দেখে নিতে পারেন। তিনি বললেন, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে আর কোনো সংশয় নেই। তার মানে তিনি নিশ্চিত হয়েছেন জাতিসংঘে প্রধান উপদেষ্টার ভাষণের মাধ্যমে। আবার ডাক্তার তাহের তিনি মজার তথ্য দিয়েছেন, আমেরিকাতে বসে তিনি বলেছেন, তাকে নিয়েও নিউজ টোয়েন্টি ফোর একটা শিরোনাম করেছে, সেখানে তিনি বলছেন যে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি। তার মানে জামাত ফেব্রুয়ারিতে নির্বাচন করছে, তার মানে হচ্ছে যে তারা পিআর পদ্ধতির যে দাবি সেই দাবি থেকে আস্তে করে সরে এসেছে। তার মানে আমেরিকায় বসে একটা সমঝোতা হয়েছে। গণমাধ্যম কি বলছে একটু জেনে নিই, তারপরে সমঝোতাটা কি হলো একটু বোঝার চেষ্টা করব। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন নিয়ে জাতিসংঘে প্রধান উপদেষ্টার বক্তব্য যথেষ্ট জোরালো ছিল। নির্বাচনের ব্যাপারে গত কিছুদিন ধরে তিনি যে কথাগুলো বলে আসছেন এ ব্যাপারে আমাদের অন্তত কোনো সংশয় নেই। আমরা যারা রাজনৈতিক দলগুলো আছি আমাদের কোনো রকমের সংশয় নেই। We are convinced যে ছাব্বিশের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। অর্থাৎ জাতিসংঘে ভাষণের পরে মির্জা ফখরুল কনভিন্সড হয়েছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র উপদেষ্টাও তার সঙ্গে ছিলেন। এদিকে ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য জামাত ইসলামী প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন দলটির নায়েবে আমির আবদুল্লাহ তাহের। নিউ ইয়র্কের ম্যানহাটনের গ্র্যান্ড হায়াত হোটেলে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই কথা বলেছেন। ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচনের একটি সম্ভাব্য তারিখ ঘোষণা করা হয়েছে, আমরা সবাই এর সঙ্গে একমত, আমরাও ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি। তার মানে পিআরের যে আন্দোলন, সেই পিআরের আন্দোলনের গণেশটা উল্টে গেছে। যদিও তাহের জুলাই সনদ বাস্তবায়নের কথা বলেছেন, সেটাও যে সেই গণেশটাও যে উল্টে যাবে, জুলাই সনদের যে সাংবিধানিক বাস্তবতা রয়েছে সেটা যে সংবিধানের মাধ্যমে সংসদেই তুলতে হবে সেটাও যে মেনে নেবে, এটা এখন পরিষ্কার। তার মানে জামাত এবং বিএনপির একটা সমঝোতা আমেরিকাতে গিয়ে হয়ে গেছে। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস সেটা করতে সমর্থ হয়েছেন। তাহলে কি সমঝোতা হলো? মির্জা ফখরুল বলেছিলেন যে তিরিশ আসন চেয়েছে জামাত, যদিও সেই সাক্ষাৎকার প্রকাশের পরে বিএনপির থেকে বিএন মির্জা ফখরুলের তরফ থেকে বলা হলো যে তিনি সাক্ষাৎকারই দেননি কিংবা তার সাক্ষাৎকার ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। জামাত বলল তিরিশ আসন কার কাছ থেকে চেয়েছি তার প্রমাণ দিতে হবে, এনসিপিকে দলই মনে করে না, শক্তিই মনে করে না, এই কথার প্রচণ্ড সমালোচনা হলো। সেই সেই ব্যাপারগুলো যতই সমালোচনা হোক না কেন, ব্যাপারটা যে সেটাই, সেটা তিরিশ আসন হোক আর মানে দেড়শো আসন হোক, জামাত যে বিএনপির সঙ্গে আসনের সমঝোতার জন্যই এত কিছু করছে এটা তো দিনের আলোর মতো পরিষ্কার। সুতরাং আমেরিকাতে গিয়ে তাদের যে সমঝোতা হয়েছে তাদের দুই নেতার এই বক্তব্যে মোটামুটি এটা পরিষ্কার হওয়া গেল। তার মানে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে আর কোনো সংশয় নেই। সংশয় এক জায়গাতে রয়েছে, সেটা হচ্ছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল মানে নির্বাচন প্রসঙ্গে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দল প্রসঙ্গে যে কথা বলেছেন, অর্থাৎ ইনক্লুসিভ নির্বাচনের কথা যেটা বলেছেন, সেই তত্ত্বে কি জামাতও রাজি হয়ে যাবে? সেই তত্ত্বে কি এনসিপিও রাজি হয়ে যাবে? জামাত কি বাস্তবতা বুঝতে শিখবে যে ইনক্লুসিভ নির্বাচন যদি না হয়, আপনি শেখ হাসিনার বিচার করছেন করেন, ঠিক আছে, কিন্তু আওয়ামী লীগ দল হিসেবে আপনি তো তাদেরকে ফেলে দিতে পারেন না, যেখানে মানে ফেলে দিলেও তিরিশ পার্সেন্ট জনসমর্থন এই দেশে রয়েছে, তাদেরকে বাদ দিয়ে নির্বাচন করলে আওয়ামী লীগের মতোই বিএনপিকে বাদ দিয়ে নির্বাচন করা যে অগ্রহণযোগ্য হয়েছিল একই অবস্থা হবে। সুতরাং তা এরপরে সরকারে যারাই যাক তারা সরকার চালাতে পারবে না পাঁচ বছর, এটা মোটামুটি মোটা দাগে বলে দেয়া যায়। আর সেই রিস্ক বিএনপি নিতে চাইবে না, বিএনপি যেহেতু ভাবছে যে তারা সরকার গঠন করবে, সেই কারণেই মির্জা ফখরুল এই সময়ের সঙ্গে সাক্ষাৎকারে ওই কথাটা বলেছিলেন এবং স্পষ্ট বলেছিলেন যে আওয়ামী লীগ যে কাণ্ড করে শাস্তি পেয়েছে সেই একই কাণ্ড করলে তো আমরাও একই রকম পরিস্থিতির মুখোমুখি হব। সুতরাং পরিস্থিতিটা, বাস্তবতাটা বিএনপি উপলব্ধি করেছে, সেই ব্যাপারেও সমঝোতা জামাতের সঙ্গে হলো কিনা সেটা হয়তো বোঝা যাবে।